এই যে সবাই রেডি। ওই যে সামনের ভাইটা বিয়া, আর কেউ নাই। গাড়ি একটা ভাইয়ার গাড়ি, একটা ভাড়া নিছে, দুইটা গাড়ি করে যাব আমরা এখন। এই যে তা টাটা, এখন গাড়ি চালু করছে।
না ড্রাইভার নাই, ড্রাইভার।
টাটা, ড্রাইভার নাই, ড্রাইভার এই যে।
ড্রাইভার নাই, ড্রাইভার
আপু আমার হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের আপু
হুম,
খুলতেছি আবার।
গরম লাগে
না না, যদি তোমার আব্বু আসে তাহলে তুমি ওখানে বসবে।
ব্লগার।
না আব্বু আসলে এখানে বসবো না, এখানে অনেক ভালো।
এই যে কত সুন্দর পরিবেশ,
না না তাহলে আমি এখানেই বসবো। কি ওখানে বসবো?
দেখো বাতাস কত বাইরে।
এই যে দেখো, এটা এটা ফল।
ওই যে চলে আসে নামাজ পড়ে, আয়া ঈদ দেখ চলে আসছে, নামাজ পড়া শেষ।
মামা মামা না,
আমরা চলে আসছি যে মেয়ের বাড়ি। পরিবেশটা কত সুন্দর, গাছপালা। এই যে দেখো একটা লেবু হইছে, ছোট্ট গাছে ছোট্ট লেবু। আর এখানে কতগুলা ফুল গাছ।
মুরগি আর এই যে ফুল গাছ,
এখানে ফুল হয়েছিল, ছিঁড়া ফেলাইছে, বোঝা যায় কলিদা ভরা।
কলি
এখন বউ দেখতে যাই, ভাবি ভাবিকে দেখতে যাই।
ভাবি,
হ্যাঁ বড় ভাইয়ের বউ, দেখি ভাবি ঘরে আছে। ওই যে
ছোট ভাই মানে জনি বড়, এটা আমার কাজিন।
ওটা খুলে নাও।
ভাবি বসেন, ওদিক থেকে এখান থেকে বসেন, মুরব্বী মানুষ।
চল্লিশ মিনিট, ঢাকা দুই ঘন্টা, মিরপুর থেকে মনে করি ইন্ডিয়ান কলেজ আর কি।
হুম,
জ্যাম না থাকলে তো এটা আধা ঘন্টা লাগে।
আস্তে আস্তে গাড়ি
সুন্দর এটা আছে না,
এখন আমরা
ওই যে ইয়ে,
শিকদার দাদা ছিল,
কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
শিকদার দাদা। হ্যাঁ, লতা টতা ধরে কিছু হইব না কি কে জানে।
ওই যে ইয়া মামুন মামার বাবা আপনাদের যে বাড়ি ছিল
মামুন মামা
করেন
আসছিল একটা।
রেকর্ডিং করা লাগে, তুই আমি সামনাসামনি বলবো।
না না, বলেন বলেন, আমি পাঠাই দেবো আপুর কাছে।
কি বলতে চান আপনার কাছে জানার?
আমার সব
তার প্রেমের কাহিনী শুনতেছি আমরা, শুনেন।
কি কালারের ম্যাক্সি পরা ছিল, ম্যাক্সিটা এখানে কুচি করা ছিল।
বাবা,
হাতাটা কেমন ছিল তাও মনে আছে। এই ম্যাক্সির হাতা।
এই দেখে পাগল হয়ে গেছেন।
এই পর্যন্ত
এই দেখে তুমি ফিদা।
সম্পূর্ণ আমার জীবনে প্রথম দেখা গেল, ভুলে গেলে হবে?
ওরে বাবা রে, তার প্রেমের কাহিনী শুনেন সবাই।
পাঠাই দিছে আমার বোনের কাছে।
এখন এক ট্রাঙ্ক চিঠি আছে, এক ট্রাঙ্ক আজও পর্যন্ত হারাম ফেলা হ্যাঁ, যা দেখেন আমি বাইক লেখা আছে তেজগাঁ কলেজ মোহাম্মদ মিজানুর রহমান, ওর তো সম্পূর্ণ চিঠি,
এখন আছে? আসলে?
প্রেমের চিঠি।
তুমি সাততলার উপরে একটা রুম করো না কেন তোমার এই লাভ লেটার রাখার জন্য?
বাংলা ছবি করলে তিনটা সিনেমা করে।
এই যে সবাই মেয়ে দেখছে।
এমনি তো এটা তো আর ওই যে ওই প্রাচীন যুগের মতো আমরা কি করবো না, জাস্ট দেখবো, দেখলাম। আর
আলহামদুলিল্লাহ। আপনাদের কিছু বলার থাকলে?
গ্রামীণ পরিবেশ।
না, আমাদের ভাইও যেহেতু আছে, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা জানতেই পারেন।
আচ্ছা, আমি বিজনেস করি আর কি। আপনারা তিন ভাই এখানে?
মেজোজন আর সেজোজন আছে।
চা খাচ্ছি।
বসুক বসুক।
আমি
আমি
মোহাম্মদ নুরুজ্জামান খানকে
আমি মোহাম্মদ নুরুজ্জামান খানকে
মোসাম্মদ শিকদার শান্তা শিকদারের সাথে
মুসাম্মদ শান্তা শিকদারের সাথে
বিবাহ দিতে ইচ্ছা পোষণ করছি।
বিবাহ দিতে ইচ্ছা পোষণ করছি।
আপনি বলেন, আমি এতে সম্মতি প্রকাশ করছি। আবার বলেন।
তালি নাই কার?
হুজুরের।
কাজী?
হ্যাঁ, কাজী সাহেব।
কাজী।
একটা ছবির উপরে, আরেকটা ছবির উপরে।
ভালো করে বসে।
আর ভাই ছবি পরে উঠাই ওরে জনি পরে কান্নার কিছু নাই, কান্নার কিছু নাই। হ্যাঁ হ্যাঁ
না কানা দরকার আছে, হালকা মতো কানা দেবো।
আবার আসবে, নিয়ে যাবো না ইনশাল্লাহ। এখন আমাদের গুণ আমরা নিয়ে যাবো না, এখানে আমাদের সম্পদ।
আয়ান আইত
দোয়া করবেন, কান্নার কিছু নাই।
আয় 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 তো কই
সব মেয়েদের বিয়ে হয়, হইতে হবে, এটা দুনিয়া নিয়ম। হ্যাঁ দোয়া করেন আপনারা, দোয়া করবেন, জনিকে দোয়া করবেন। ওরও বাবা নাই, মা নাই, আর মুরব্বী আপনি, আমরা আছি সবাই।
ঝুলি না হাতে ঝুলি দিতেছে।
আপনার ভাই তার সমস্ত দায়িত্ব বউর হতে যা কিছু সব আপনার আমার বোন হিসেবে হেরা আমার কোনোদিন দুলায় ডাকছে না। ইয়া ইয়া করুন। আপনি ভাই।
তারপর আবার কো
এখানে বিষয় হলো যে আমাদের ভাই বোনের মধ্যে তো আমাদের ভালো একটা মিল আছে, এখানে সবকিছু মিলে আশা করি ভালো থাকবেন।
ভাবি করে, বড় ভাবি করে, এই বড় ভাবি কো, ওই বড় ভাই, হ্যাঁ ঠিক আছে, আরে ঠিক আছে, আমার বড় আল্লাহ সবার সুখ শান্তিতে, আল্লাহ যেন তোমাদের মহব্বত
আল্লাহ কাছে সবাই আল্লাহ কাছে দোয়া
না, আমি ছোট দেখে আমার নিতেছে না কেউ।
চিরদিন একসাথে রাখে, শান্তিতে থাকো। ফি আমানিল্লাহ।
ও হ্যাঁ, গোসল করবে জায়গায়?
এটা কই পন্ডিত কই?
মানে আব্বুর কাছে।
আর আমি তো ভিডিও ভিডিও করতেছি কেন?
বিসমিল্লাহ বলে ঘরে আসেন। এই যে সিম্পলের মধ্যে বাসার ঘর, দেখেন
যাই হোক,
কেমন হয়েছে সবাই কমেন্টে জানায়েন।
আর যাই হোক, ওই আমরা আসছি, দুজনের জন্য আসছি, চেষ্টা করবো আধা ঘন্টার মধ্যে ভিডিও করে নেওয়ার জন্য।
সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে
চলে আসলাম একটা।
বাসার ঘর।
ঠিক আছে।